নমস্কার, আমি করুণাময়ী কোম্পানি জুয়েলার্সের পক্ষ থেকে আমি প্রদীপ চলে এসেছি আজকে একটা ভিডিও নিয়ে। অনেকেই কমেন্ট করেছিলেন বা বলেছিলেন যে আমাদের এখানে ঠাকুরের কি কি পাওয়া যায়। আমি প্রথমে কিন্তু আপনাদের সামনে যে গোপালের গোপালের যেমন দেখুন আমাদের বাঁশি প্রচুর ভ্যারাইটি রূপোর, হ্যাঁ বাঁশি কিন্তু ভ্যারাইটি সাইজ। আপনারা গোপাল গোপাল বড় ছোট যাই থাকুক না কেন আপনারা ভ্যারাইটি সাইজ আমাদের এখানে বাঁশি পেয়ে যাবেন। হ্যাঁ আমি তারপরে আপনার গোপালের চূড়া পেয়ে যাবেন, হাতের বালা পেয়ে যাবেন, পায়ের বালা পেয়ে যাবেন, হাতের বালা, পায়ের বালা, সব মানে ভ্যারাইটি আছে আমাদের এখানে। দেখুন এই যে বাঁশিগুলো, এই যে সবাই ছোটটা একটু মোড় দেওয়া আছে, দেখুন খুবই সুন্দর। এটা ওজনটা দেখুন খুবই একদম লাইট ওয়েটে আছে আমাদের এখানে, একদম দু গ্রাম নশো আশি মিলিগ্রাম আছে এটা, দু গ্রাম নয়শো আশি মিলিগ্রাম এটা অ্যাপ্রক্স। আমি রেটটা একটু শুরু থেকে বলে দিচ্ছি, তারপরে বড়োর দিকে গেলে কিন্তু আপনার অনেকটাই বেশি পড়বে। Nine hundred seventy, nine hundred সেভেন্টির ভিতরে কিন্তু আমাদের বাঁশিটা শুরু হয়ে যাচ্ছে। নাইন হান্ড্রেড সেভেন্টি থেকে বাঁশি শুরু হয়ে গেছে একদম। আপনি যতটা এখন বেশি যেতে পারেন, এর কমও লাইট ওয়েটে অনেক সময় কিন্তু আমাদের এখানে বাঁশি থাকে। আপনারা আমাদের শোরুমে ভিজিট করুন, আরও কালেকশন দেখতে পারবেন। আচ্ছা, এখন আমি চুরু চূড়াতে চলে যাচ্ছি গোপালের। দেখুন একদম ছোট সাইজের যে চূড়াটা, আমাদের স্টার্টিং প্রাইসটা আমি কিন্তু বলে দিচ্ছি। তারপরে কিন্তু আপনার গোপালটা যত বড় হবে ততই কিন্তু আপনার রেটটা বাড়বে, ওজন উপরে কিন্তু আমাদের রেটটা আসে। আর এখন কিন্তু আমাদের সিলভারের রেটটা কিন্তু অনেকটাই হাই হয়ে আছে। আমরা সিলভার রেটটা একটু দেখিয়ে দিচ্ছি। আর আস্তে আস্তে কিন্তু গোল্ডের তুলনামূলক সিলভারের রেটটা সবচেয়ে বেড়ে যাচ্ছে একদম। Eight hundred eight hundred twenty থেকে কিন্তু স্টার্টিং হয়ে যাচ্ছে গোপালের চূড়াটা, একদম ছোট সাইজ থেকে। তারপরে কিন্তু দেখুন এখানে ভ্যারাইটি আমাদের এখানে বড় সাইজের আছে, প্রত্যেকটা সাইজ কিন্তু বিভিন্ন বিভিন্ন সাইজ আছে। তারপরে যদি আপনি আরও বড় চূড়া চান রাধা কৃষ্ণের জন্য, যে কোনো কালীমার জন্য, মানে যে কোনো ঠাকুরের জন্য আমরা কিন্তু আপনার আসলে আমরা আপনারা যদি আসেন আমাদের শোরুমে তাহলে কিন্তু আপনারা দেখে নিতে পারবেন। ভ্যারাইটি আছে, আমরা তো ভিডিওতে সবগুলি দেখাতে পারবো না একসাথে, তার জন্য আপনারা কমেন্ট করবেন, অবশ্যই দেখিয়ে দেবো। বিভিন্ন সাইজের চূড়া আছে। এইট হান্ড্রেড টোয়েন্টি থেকে কিন্তু স্টার্টিং আমাদের এখানে চূড়াটা।
তারপর দেখুন এগুলো গোপালের পায়ের খাড়ুটা, গোপালের পায়ের খাড়ু স্টার্টিং প্রাইসটা আপনাকে বলছি টু থাউজেন্ড ফোর হান্ড্রেড থেকে স্টার্টিং আছে আমাদের এখানে পায়ের খাড়ুটা, একদম সলিডে আছে, একদম সলিড এগুলি। তারপরে দেখুন আপনার ডিজাইন, বিভিন্ন ডিজাইন আছে। স্টার্টিং প্রাইসটা আমি বললাম, আরও হালকা থাকলে কিন্তু রেটটা কমে যাবে অবশ্যই। এটা হচ্ছে গোপালের আপনার হাতের বালা, আপনি গোপালের সাইজ অনুসারে আপনি আমাদের থেকে কাস্টমাইজ করতে পারবেন। এটা কিন্তু স্টার্টিং প্রাইসটা আমি একটু বলে দিচ্ছি আপনি one thousand one thousand one hundred থেকে স্টার্টিং আছে আমাদের এখানে। সলিড, একদম সলিড সিলভার এর হাতের বালা, গোপালের হাতের বালা। তারপর বিভিন্ন ডিজাইন, এখানে ছেলা কাটা আছে, সলিডের উপরে ছেলা কাটা আছে, এটা পলিশে আছে, বিভিন্ন ডিজাইন আছে, আপনারা দেখে নিতে পারবেন। তারপরে এখানে আপনার বেলপাতা পেয়ে যাবেন আমাদের এখানে, রূপুর যে বেলপাতা, সমস্ত ঠাকুরের সব কিছু আমাদের এখানে আপনারা পেয়ে যাবেন। বেলপাতা আছে, তুলসী পাতা আছে আমাদের এখানে, তুলসী পাতা পেয়ে যাবেন, রূপুর বেলপাতা, তুলসী পাতা সব পেয়ে যাবেন আপনারা। তারপরে এই যে আপনার বড় ছোট কয়েন পেয়ে যাবেন, বড় ছোট ঠাকুরের কয়েন। এই যে আপনার এখানে লক্ষ্মী গণেশ, প্রত্যেকটাতে কিন্তু লক্ষ্মী গণেশ ছবি দেওয়া আছে, প্রতিটা কয়েনে লক্ষ্মী গণেশের ছবি দেওয়া আছে। দেখুন ভালো করে দেখুন, আপনার সিংহাসনে রাখার জন্য, ঠাকুর ঘরে রাখার জন্য, আপনার ক্যাশ বাক্সতে রাখার জন্য একদম পারফেক্ট। দেখুন অনেকগুলিতে স্বস্তিক চিহ্ন দেওয়া আছে, ঘটের চিহ্ন দেওয়া আছে, বিভিন্ন ডিজাইনের কয়েন আমাদের এখানে আপনারা পেয়ে যাবেন। এগুলি কিন্তু আমরা তুলসী পাতাটা আমরা স্টার্টিং প্রাইসটা, তুলসী পাতা বা বেলপাতা স্টার্টিং প্রাইসটা আপনাকে আমরা বলে দিচ্ছি। স্টার্টিং প্রাইসটা হলো টু হান্ড্রেড, টু হান্ড্রেড থেকে কিন্তু তুলসী পাতাটা পেয়ে যাচ্ছেন, টু হান্ড্রেড থেকে তুলসী পাতাটা পেয়ে যাচ্ছেন আমাদের এখানে সিলভারের তুলসী পাতা। আপনি কিন্তু রূপার তুলসী পাতা নিয়ে ঠাকুরের চরণে দিতে পারেন, এমনি তো আপনি ঠাকুরের চরণে দিতে পারেন রূপার তুলসী পাতা, বেলপাতা, আম পাতা আছে, আম পাতাটা এখানে আমাদের স্টকে আছে কিন্তু আমরা এখনো বের করিনি, অন্য ভিডিওতে আম পাতাটা দেখিয়ে দেবো। আম পাতা আমাদের এখানে আছে। আর যে বেলপাতাটা স্টার্টিং প্রাইসটা আমি বলছি আপনাকে, বেলপাতাটা স্টার্টিং প্রাইস আছে four hundred, four hundred sixty, four hundred sixty থেকে কিন্তু বেলপাতাটা শুরু হয়ে গেছে। আর কয়েনটা কিন্তু আমাদের শুরু হয়ে গেছে কয়েন কিন্তু আমাদের এখানে এইট হান্ড্রেড থেকে শুরু হয়ে গেছে, এইট হান্ড্রেড থেকে শুরু হয়ে গেছে কয়েনটা। আরও ছোটো কয়েনও থাকে, এখন স্টকে নেই, পরে স্টকে ঢুকলে আবার ভিডিওতে অন্য ভিডিওতে দেখিয়ে দেবো। এইট হান্ড্রেড থেকে কয়েন শুরু হয়ে গেছে। যত বড় দিকে যাবেন তত কিন্তু ওজন বাড়বে এবং রেটও বাড়বে। আর প্রতিনিয়ত রেট রেট বাড়ছে এখন স্বর্ণের মতো। এই যে আপনার রূপোর দামও খুব বেড়ে যাচ্ছে এখন। দেখুন, আপনারা যদি ইচ্ছে করেন লক্ষ্মী গণেশ আলাদা আলাদা করে নিতে পারেন। আমাদের এখানে ভ্যারাইটি আছে, ফুল আপনার ফুল সিলভারে আছে একদম। এটা ওজনটা একটু দেখিয়ে দিচ্ছি, চোদ্দো গ্রাম আটশো নব্বই মিলিগ্রাম আছে এটা, চোদ্দো গ্রাম আটশো নব্বই মিলিগ্রাম আছে এটা। এটা দেখুন approx five thousand one piece, approx five thousand মতো পড়বে এটা এই গণেশটা। তারপরে বিভিন্ন মূর্তি আছে, কম বেশি থাকে, যেমন লক্ষ্মীটা অনেকটাই কম আছে, ওইটা কিন্তু আপনার থ্রি থাউজেন্ড সামথিং পড়বে, three thousand seven hundred, three thousand seven hundred এটা লক্ষ্মীটা। আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করবেন আরও কি দেখতে চান আমাদের ভিডিওতে, আর ভালো লাগলে শেয়ার কমেন্ট অবশ্যই করবেন আমাদেরকে। বাসিটা তো দেখালাম। দেখুন, গোপালকে আপনি পায়েস খাওয়াবেন, একটু পায়েস খাওয়াতে চান আপনি অন্নপ্রাশনে আপনার বাচ্চাকে পায়েস খাওয়াবেন। দেখেন আমাদের এখানে চামিচ পেয়ে যাবেন, রূপোর চামিচ, রূপোর চামিচ পেয়ে যাবেন। আমাদের এখানে বাটি পেয়ে যাবেন, আমাদের এখানে বাটিও পেয়ে যাবেন পায়েসে খাওয়ানোর জন্য। অন্নপ্রাশন গোপালের জন্য নিতে পারেন, থাল থালা পেয়ে যাবেন। ঠাকুর ঘরে আপনি গ্লাস পেয়ে যাবেন, ঠাকুরের জন্য গ্লাস দিতে পারেন। আর বিভিন্ন সাইজের কিন্তু আমাদের এখানে গ্লাসগুলি পেয়ে যাবেন। আজকে আমি শুটে এই ভিডিওটাতে এগুলি দেখালাম। থাল কিন্তু বিভিন্ন সাইজের আছে, আপনার ছোট বড় ঠাকুরের, হ্যাঁ ঠাকুরের সামনে আপনি একটু ভোগ নিবেদন করবেন। অন্নপ্রাশনে মুখে ভাতের সময় আপনার একটু বড় সাইজের থালা নিতে পারেন। রূপোর সমস্ত কিছু আমাদের এখানে আপনি ভ্যারাইটি পেয়ে যাবেন। আমাদের এখানে আরো বিভিন্ন কিন্তু আইটেম রয়ে গেছে। তো যেহেতু আপনারা ঠাকুরের জন্য মানে এই বলেছিলেন, তার জন্য কিন্তু ঠাকুরের আইটেমটাই আজকে বিশেষ করে দেখালাম আর কি। তারপরে দেখুন, এখন কিন্তু আমাদের এই যে মাছ মানে খুব শুভ মানা হয়, আমাদের মাছ কিন্তু এখন খুব চলছে। আপনি আসনে ক্যাশ বাক্স মানে যে কোনো জায়গায় যদি মাছ রাখেন সুবৃদ্ধি নিয়ে আসে। এখন কিন্তু মাছ খুবই ভালো চলছে। যেমন এই মাছটা দেখুন, এই মাছটা ওয়েট হলো গিয়ে fifty three gram, pure silver, pure silver fifty three gram এটার ওজনটা। আর এটা যদি আপনার রেটটা জানতে চান অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি বলে দেব। এটা কিন্তু আছে লক্ষ্মীনারায়ণের মূর্তি, খুবই সুন্দর। আপনার আসনে বা আপনার দোকানে কোনো যদি আসন থাকে এখানে রাখতে পারেন। এটা ওজনটা কিন্তু thirty gram, thirty gram one hundred milligram.
রূপু বেশি আছে, ছলিটা ছলিট রূপুর ভিতরে আছে। আপনি যদি এটি প্রাইস জানতে চান অবশ্যই আমাকে কমেন্ট করবেন। বিভিন্ন ঠাকুরের বিভিন্ন ঠাকুরের মানে আমাদের এখানে অনেক কিছু আপনি পেয়ে যাবেন, মূর্তি পেয়ে যাবেন, রাধা কৃষ্ণ, লক্ষ্মী গণেশ, বিভিন্ন মূর্তি আপনারা পেয়ে যাবেন। আরও আপনারা ভ্যারাইটি কিন্তু আমাদের এখানে নেকলেসের সেট, সীতাহার, চূড়, মান্তাসা, রূপো যা আছে ভ্যারাইটি সব পেয়ে যাবেন। হ্যাঁ, এখানে সমস্ত আপনারা অনেক কিছু পেয়ে যাবেন। নেক্সট ভিডিওতে আরও কিছু দেখিয়ে দেব। আর অবশ্যই আপনারা শেয়ার করবেন আমাদের ভিডিওটা ভালো লাগলে আপনার বন্ধু বান্ধবকে, আর আমাদের শোরুমে ভিজিট করবেন। আমাদের অ্যাড্রেসটা হলো বিশালগড় উত্তর বাজার, হেমেন্দ্র মার্কেট। আসবেন। নমস্কার।